দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকায় রাজশাহী ও খুলনা বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে দেশের বিভিন্ন অভ্যন্তরীণ নদীবন্দরে এক নম্বর সতর্কতা সংকেত জারি করা হয়েছে। পনেরো জুলাই সকাল থেকে আবহাওয়া অধিদপ্তরের জারি করা সতর্কবার্তায় জানানো হয়, ষোলো জুলাই সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে আগামী পাঁচ দিন অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আলাদাভাবে জারি করা পূর্বাভাসে বলা হয়েছে, পনেরো জুলাই সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় এসব অঞ্চলে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতও হতে পারে। ফলে এসব এলাকায় নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় অঞ্চল ও সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এজন্য চট্টগ্রাম, কক্সবাজার ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সাথে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।